আপনি নিজের পছন্দে সারাদিন কেনাকাটা করলেও অন্যের জন্য এক সেকেন্ডের জন্য একটা গিফটই কিনতে পারবেন না। গিফট কেনার মতো ঝামেলা আসলে অন্য একজনকে আপনি একটা জিনিস দেবেন খুশি হয়ে, কিন্তু সেটা যদি তার পছন্দ না হয় তাহলে ব্যাপারটা খুবই খারাপ। এর জন্য হচ্ছে আমার মতে গিফট কেনা হচ্ছে সব থেকে কঠিন কাজ। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কালকে আমার অফিস শেষ করে চলে গিয়েছিলাম মার্কেটে, আমার একটি শাড়ি কেনার দরকার ছিল। বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি খুঁজতেছিলাম। তো এর জন্য আমি চলে গেলাম হচ্ছে পূর্ণিমাতে। পূর্ণিমা হচ্ছে আমার মতে বাজেট ফ্রেন্ডলি একটা মার্কেট, যেখানে আপনি সব মানে সব প্রাইজের মধ্যেই পাবেন। তবে মাঝে মাঝে এটা একটু দাম বাড়া কমের মধ্যে থাকলেও মাঝে মাঝে পূর্ণিমা খুব ভালো অফার দেয়। আর আমি যার জন্য গিফটটা কিনবো তার ফেভারিট কালার হচ্ছে ব্লু। আর আমি একটা কাঞ্জিবরম শাড়ি নেব। তো আমি আসলে কয়েকটা কাঞ্জিবরম শাড়ির মধ্যে বুঝতেছিলাম না আসলে কোনটা ভালো। আমি বারবার তাকে ছবি তুলে পাঠাচ্ছিলাম, দেখাচ্ছিলাম, সে ডিসাইডও করে দিচ্ছে, আবার বলতেছেও যে তুই তোর পছন্দ মতো আন। ব্যাপারটা কেমন না আসলে এরকমই হয়। কাঞ্জিবরমের মধ্যে আসলে অনেকগুলা কালার ছিল। আমার কাছে কাঞ্জিবরমের সব থেকে পছন্দের কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার। আমার কেন যেন ম্যাজেন্ডা বা পিঙ্ক, ডার্ক পিঙ্ক টাইপের যে একটা কালার আছে, ওই কালারটা খুবই ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে জামদানি শাড়িগুলো, ওগুলো আঠারোশো টাকা করে বিক্রি করতেছিল। আর কাঞ্জিবরমগুলোর দাম খুবই কম ছিল, খুবই কম। কিছুদিন আগে, কিছুদিন বলতেও এক দেড় বছর আগে আমার এক আপু তার বিয়ের জন্য রিসেপশনের জন্য কাঞ্জিবরম নিয়েছিল মেবি আট হাজার থেকে নয় হাজার টাকার মধ্যে। অবশ্য কোয়ালিটি থাকে, তারপরেও পূর্ণিমায় যে কোয়ালিটিগুলো ছিল এগুলো খুবই ভালো, খুবই। আমার তো এই কালারটা এত ভালো লাগছিল, sea blue colour, sea blue বা সি গ্রিন টাইপের কালার, বাট ওর যেহেতু ব্লু কালার পছন্দ সেজন্য আমাকে ব্লু কালারই নিতে হয়েছে। কোনটা নিয়েছে আমি আপনাদেরকে লাস্টে দেখাবো। পূর্ণিমা হচ্ছে চাঁদনি চক মার্কেটের চারতলাতে, বাট আমি শাড়িটা নিয়েছি হচ্ছে দোতলা থেকে। শাড়িটার দাম ছিল এক হাজার টাকা। আর এই জামদানিগুলা, সিল্ক জামদানিগুলো আঠারোশো টাকা করেছিল। আমার দুইটা শাড়ি ভালো লাগতেছিল। তারপরে হচ্ছে ফাইনালি আমি ডিসাইড করে করে দেন আমি ব্লু কালারটা নেই। তারপর হচ্ছে বের হয়ে দেখি বাইরে অন্ধকার হয়ে গেছে। একটা শাড়ি কিনতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে গেছে। দেন একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে বাসায় গেলাম। আমি দেখাই ব্লুর মধ্যে কোন শাড়িটা নিয়েছি। আমি হচ্ছে ওর পছন্দ মতো ব্লুর মধ্যে এই মানে কাজের শাড়িটাই নিয়েছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।